হ্যালো গুগল, শীতে শ্বশুর বাড়ি বেড়াতে যাচ্ছি।
খুব ভালো সিদ্ধান্ত নিছেন, শীতে শ্বশুর বাড়ি বেড়ানোর মজাই আলাদা।
আচ্ছা, শীতের রাতে শালিরে কোলে নিয়ে শরীর গরম করলে কোনো সমস্যা হবে?
বউ টের না পাইলে কোনো সমস্যা হবে না, টের পাইলে শীতের রাতে ঠান্ডা পানিতে চুবিয়ে মারবে।
হতে পারে সে আমার বাড়ির বউ, কিন্তু ওরও সম্পত্তির অধিকার আছে। আমাদের বাড়িতে বউ আর মেয়ের মধ্যে কোনো তফাৎ করে দেখা হয় না, তাই ওরও সম্পত্তির ভাগ চাই। আর আমি বেঁচে থাকতে আমার বউরে কেউ কোনোদিন ঠকাতে পারবে না।
বাবা, ও আমার জন্য এত ভাবে।
আমি তো বলছি আমার বোন নামে সম্পত্তির ভাগ চাই মানে চাই। কি স্নেহা, তোমার সম্পত্তির ভাগ চাই তো?
হ্যাঁ চাই, আমারও সম্পত্তির ভাগ চাই।
শ্বশুরমশাই শুনলেন তো, আপনার মেয়েরও সম্পত্তির ভাগ চাই। তাই এই বিষয়ে আপনার সঙ্গে আমার আর কোনো কথা হবে না।
তুমি আমার বাবাকে ফোন করেছো?
হ্যাঁ।
তোমার সাহস কি করে হয় তুমি আমার বাবার কাছ থেকে সম্পত্তির ভাগ চাও? তোমার লজ্জা করে না? তোমার এত লোভ! হ্যাঁ।
সকালতে সব কাজ আমার থেকে তো, তুমি একটু কিছু করতে পারো না মা? দিবানে উনুন টুনুন সব ভেঙে ছাতার মাথা।
চুপ কর চাকর।
আমার চাকর বলো?
মারলি কেন তুই আমার? আমি তো চাকর।
সকালতে সব
দিদি দিদি, আমার এই নাম্বারটা কল দিয়ে দাও তো।
এটা কার নাম্বার?
আমার ফ্রেন্ডের নাম্বার।
আরে দাও দাও, আমার দরকার আছে। এই নাও।
হ্যালো হ্যালো বেবি, কালকে আমি স্কুলে আসবো না। দিদি।
বিয়ের আগে তো খুব বলতে যে আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি, কোথায় গেল সেই পাগলের ভালোবাসা?
এখন আমি সুস্থ হয়ে গেছি।
ठंड में बिना मुंह धोए सुंदर कैसे दिखे?
अगली बार ऐसा सवाल पूछा तो फोन से निकल के मारूंगी।
হ্যালো গুগল, শীতে শ্বশুর বাড়ি বেড়াতে যাচ্ছি।
খুব ভালো সিদ্ধান্ত নিছেন, শীতে শ্বশুর বাড়ি বেড়ানোর মজাই আলাদা।
আচ্ছা, শীতের রাতে শালিরে কোলে নিয়ে শরীর গরম করলে কোনো সমস্যা হবে?
বউ টের না পাইলে কোনো সমস্যা হবে না, টের পাইলে শীতের রাতে ঠান্ডা পানিতে চুবিয়ে মারবে।
আচ্ছা, তোমার সমস্যা কি? মানুষ হিসাবে দাম না দাও, স্বামী হিসাবে তো দাম দাও।
বিয়ে করে বাপ মা ছাইরে আইছি, শ্বশুর শাশুড়ি পাইছি, ভাই বোন ছাইরে আইছি, দেবর ননদ পাইছি।
সবকিছুই তো আমার জন্য পাইছো, তাহলে আমারে কেন মূল্যায়ন করো না?
তোমাকে পাওয়ার জন্য কোনো কিছু ছাইরে আসি নাই, ফ্রি পাইছি। জানো তো ফ্রি জিনিসের কোনো মূল্য হয় না।
তোমরা পুরুষ মানুষ নিজেদের নিয়ে এত অহংকার করো কেন? আমরা মেয়েরা না থাকলে তোমাদের তো অস্তিত্বই থাকতো না।
তোমার কথায় যুক্তি আছে, কিন্তু আমরা পুরুষ মানুষ যে ইতিহাস রচনা করছি তোমরা সেটা জীবনেও করতে পারবে না।
তাই নাকি? তা তোমরা পুরুষরা কোন ইতিহাস রচনা করছো যেটা আমরা মেয়েরা পারবো না?
আমরা পুরুষ মানুষ পৃথিবীতে দুইটা ভাইরাসের সাথে যুদ্ধ করে টিকে আছি, এক হইলো করোনা আর এক হইলো এই শোনো না।
জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা,
এরকম একটা দজ্জাল বউ বিয়ে করে এখনো একা মনে হচ্ছে।
ভাবি, ভাই ফোন দিছে, কথা বলেন।
এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে।
কি হয়েছে ভাবি, এবার শীত ভাই আসবে না?
হরে ভাই, জাউরাটা আমার শীতের মর্ম বুঝলো না।
একটা কথা বিশ্বাস কর বন্ধু।
আচ্ছা।
তোর আর আমার ধৈর্যের ফল চুরি হয়ে গেছে।
ও কাকি, আপনি কি গরিব? কে বলছে আমি গরিব? আমার দাদু জমিদার ছিল, জমিদার। আমার বাবার 10টা গরু, 40টা পুকুর আছে। তোমার দ্বারা কেডা কইছে আমি গরিব? হ্যাঁ, পাইলে আমি ছিল কি দরকার সিদ্ধি হলাম। ও বুঝতে পারছি কাকি, আসলে ভুলটা আমাদেরই, কিছু মনে করবেন না। ঠিক আছে, তোমরা কারা? এই এলাকায় তো কোনোদিন দেখি নাই।
আসলে কাকি, আমার স্বামী প্রবাসী তো, গরিব দুঃখীর জন্য 10,000 টাকা পাঠাইছিল। আমাদের এই ভুল হয়েছে, আপনি তো আর গরিব না।
জানেন অরুণ ভাই, ছেলেদের একটা বাজে স্বভাব আছে, ছেলেরা নিজেকে সবসময় রাজা বাদশার মতো মনে করে।
রাজা বাদশা ভাবার কারণ আছে, আগেরকার মুরব্বীরা বলতো না, সোনার আংটি বাঁকাও ভালো।
সেটা ঠিক আছে, কিন্তু যার কিছু নাই সেও নিজেকে কোটিপতি মনে করে কেন?
ঘরে বউ থাকতে আশেপাশের ভাবিদের দেখো, তোমার লজ্জা করে না?
পাশের বাড়ির ভাবিরে দেখো, এত সুন্দর, ভাই তো সপ্তাহে 10 দিন রোমান্স করে।
এক মিনিট, সপ্তাহে তো 7 দিন হয়, 10 দিন পাইলা কোথায়?
বউ সুন্দর হইলে পুরুষ মানুষ ওভারটাইমও করতে পারে। আচ্ছা রূপা, একটা জিনিস খেয়াল করছো, শীত যত বাড়তিছে গরম তত কমতিছে।
খুব বাজে একটা কমেডি ছিল, সরি সোনা, হাসতে পারলাম না।
আচ্ছা বলো তো, পাশের বাড়ির মায়া ভাবি এই শীতেও রাতের বেলা ফ্যান ছেড়ে ঘুমায় কেন?
বুকার মতো প্রশ্ন করো কেন? এটা তো সবাই জানে, খাটের আওয়াজ যাতে বাইরে না আসে।
আচ্ছা
আমার মাথা ঘুরায় কেন? আমি কি পাগল হয়ে গেছি ওই ছেঁচড়াটার জন্য? না না না, এ হতে পারে না।
এই সুমা, কই তুমি? আমার নতুন শার্টটা দাও তো।
এই, তোমার সমস্যা কি? দিনের ভিতর কয়বার শার্ট পাল্টাও? এত কাপড় চোপড় ধুইবে কে?
গর্ব করো যে আমার মতো স্বামী পাইছো, যে শুধু শার্টই পাল্টায়, বিছনা পাল্টায় না।
তুমিও গর্ব করো আমার মতো লক্ষ্মী বউ পাইছো, যে শার্ট প্যান্টই ধুই, স্বামীরে ধুই না।
এই শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি আরেকটা বিয়ে করব।
এটা তো খুব খুশির সংবাদ। তা হঠাৎ করে এই সিদ্ধান্ত নেবার কারণটা কি জানতে পারি?
7 বছর বিয়ে করছে, আমাদের একটা বাচ্চা, আমার আরো বাচ্চা লাগবে, তাই আরেকটা বিয়ে করব।
আল্লাহর কাছে শুক্রিয়া জানো একটা হইছে, তোমার ভরসায় থাকলে ওইটাও হইতো না।
আচ্ছা, আমি যখন জন্ম হয়েছি তখন তো তুমি হাঁটতে পারতো, তাই না?
হ্যাঁ, বয়স অনুযায়ী তো আমি হাঁটতে পারতাম তখন।
তাহলে তুমি আমার হাসপাতালে দেখতে আসো নাই কেন? অন্য মেয়ে নিয়ে ঘুরতেছিলা তখন, তাই না?
আরে
জানতাম আমি তোমার ভালোবাসার মধ্যে ভেজাল আছে।
আমি তো ছোট ছিলাম।
কিসের ছোট ছিলা? তুমি আমার দেখতে আসবে না?
আচ্ছা।
এই কই তুমি? কখন থেকে ডাকতেছি, কথা কানে যায় না?
যা বলার এখানে এসে বলো, উকিল আদালতে যায়, আদালত উকিলের কাছে যায় না।
আচ্ছা ঠিক আছে, দরজা লাগাতে আমি চলে গেলাম।
এখন আবার তুমি কোথায় যাচ্ছ?
তুমিই তো বললা আমি উকিল, অন্য আদালতে যাচ্ছি।
এই দেখো, সকাল থেকে আমার হাত চুলকাচ্ছে, মনে হচ্ছে আজকে আমার কাছে টাকা আসবে।
আমার থেকে 10 হাত দূরে থাকো, তোমার চুলকনি হয়েছে, আমারও হয়ে যাবে।
বাজে কথা বলো কেন? মুরব্বীরা বলে হাতের তালু চুলকালে টাকা আসে।
খাউজাইলে আর চুলকাইলে যদি টাকা আসতো তাহলে বান্দর আর ভাল্লুকরা কোটিপতি হয়ে যেত। হ্যালো মা, বলো।
বাবা অরুণ, এখনো বাইরে কেন? কি করো, তাড়াতাড়ি বাসায় চলে আসো।
জানো মা, আমার ছোটবেলার বন্ধু আছে না আবুল, ও না কোমায় চলে গেছে।
হারাম জাদা, ঠিক মতো লেখাপড়া করলে তুইও তো আজকে কোমায় চলে যাইতে পারতি।
কাজল, এক গ্লাস পানি দাও তো।
টুম্পা ভাবির জন্মদিনে কি শাড়ি পরছিল?
নীল কালারের শাড়ি।
আর আমাদের ম্যারেজ ডেটে কোন গানে নাচছিল?
তোর রিনি ঝিনি কাকনের ছন্দে।
আর ভাবির হাতে কি কালারের চুড়ি ছিল?
লাল নীল সাদা। আমি কোনো কিছু ভুলি না, তুমি কেন জিজ্ঞেস করতেছো?
কারণ আজকে আমার জন্মদিন ছিল।